নমস্কার, কেমন আছো সবাই? GopsopSoi চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ ওয়েদারটা খুবই সুন্দর, সকালে বৃষ্টি হয়েছিল, ইচ্ছে করছিল স্পাইসি কিছু তৈরি করে খাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা যে রোডে থাকি এই রোডের নাম হচ্ছে জামুন স্ট্রিট। রাস্তার দুধারেই সারি সারি জাম গাছ লাগানো, তাই নাম জামুন স্ট্রিট। এখন জাম পাকার সময়, গাছে গাছে সব জাম পেকে রয়েছে। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, তবে আমাদের বাসার সামনে যে জাম গাছটি, এই গাছের জামগুলো এখনো পাকেনি। পাকলে পরে ছাদে উঠলেই পেরে খাওয়া যায়। গত বছর খেয়েছিলাম। তো চলো মশলা ভাত তৈরি করে নিই। স্পাইসি বলতে আমার বৃষ্টি হলে মশলা ভাত খেতে ইচ্ছে করে। অনেকের ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি এগুলো পছন্দ, কিন্তু আমার কেন জানি সবসময় মশলা ভাত খেতে ইচ্ছে করে। তো মশলা ভাতের জন্য একটু আদা বেটে নিচ্ছিলাম। আদা বাটতে বাটতে আমার শিলনোড়ার গল্প বলি। আমার শিল এখান থেকে কিনেছিলাম delhi থেকে, তবে এখানকার নোড়া দেখলে মনে হয় যেন শিলের ভাঙা অর্ধেক। শিলের ভাঙা অর্ধেক এরকম নোড়া দিয়ে কিভাবে বাটে আমার জানা নেই, তাই আমরা এখান থেকে না কিনে পশ্চিমবঙ্গ থেকে আনিয়ে নিয়েছিলাম। যখন মেট্রো থেকে আসছিলাম নোড়া নিয়ে, তখন মেট্রোর পুলিশ যখন চেকিং করে তখন বলছে ইয়ে ক্যা হে, তখন আমরা বলি এ তো শিলবাট্টে কা বাট্টা হে। তখন উনি বলল এ তো মেট্রো মে নেহি লেনা চাহিয়ে থা। তো আমাদের জানা ছিল না মেট্রোতে অনেক কিছুই নেওয়া নিষেধ। তারপরে ও তাকে অনুরোধ করে তারপর আমাদেরকে ছেড়ে দেয়। তারপরে আমরা পশ্চিমবঙ্গ থেকে একটি বটিও কিনে নিয়েছিলাম সবজি কাটার জন্য। এখানে সবাই চাকু ব্যবহার করে, কিন্তু যেহেতু বাঙালির তো সবজি কাটার প্রধান সামগ্রী হচ্ছে বটি। বটি ছাড়া কেমন জানি তাড়াতাড়ি হয় না, এরকমটা মনে হয়। যাই হোক, আর সরিষা বেটে নিচ্ছিলাম একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে। শুনেছি লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সরিষা বাটলে সরিষার তেতো ভাবটা নাকি কম হয়। জানি না কতটুকু কম হয় বা আদৌ কম হয় কি না, তবুও কিছু ভালো কিছু শুনলে পরে সেটা ইচ্ছে হয় চেষ্টা করি। আর এর আগে যখন বাড়িতে থাকতাম, আমাদের দু বোনেরই বৃষ্টি হলে বা বৃষ্টি ছাড়াই আমাদের মায়ের কাছে আবদার থাকতো একটু মশলা ভাত করে খাওয়া। চাল ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম আর আমি মশলা তৈরি করছিলাম। মশলা সব কিছুর মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আর সেই আদা বাটা, সরিষা বাটা পেস্টের সাথে একটু তেল দিয়ে মশলা মাখিয়ে তৈরি করে নিয়েছিলাম চালের সাথে মাখিয়ে।
পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি। অনেকে স্পাইসি রান্নায় চিনি খেতে পছন্দ করে না, অনেকের মতে স্পাইসি রান্নায় চিনি দিলে নাকি ঘটিদের রান্না হয়ে যায় আর মিষ্টি লাগে। তবে তেমন মিষ্টি হওয়ার মতো তো চিনি দেবো না, তবে সামান্য যাতে রান্নার ব্যালেন্সটা একটু বজায় থাকে, স্বাদটা ঠিকঠাক থাকে, এজন্যই চিনি দেয়া। তো আমি এখানে পাতিলে রান্না করি না, আমি রাইস কুকারই করি। তাই রাইস কুকারই করলাম। রাইস কুকারের তলায় কয়েকটা তেজপাতা বিছিয়ে দিয়েছিলাম, তারপরে চালটা দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে পরিমাণ মতো জল দিয়ে রাইস কুকারে বসিয়ে দিই। আমি গত নভেম্বরে delhi আসি, তো আসার কিছুদিন পরে ডিসেম্বরের দিকে কিছু রাজমা কিনেছিলাম, বোধহয় 500 কিংবা 300 গ্রাম। তো আমরা দুজন মানুষ, 500 বা 300 গ্রাম আমার ঠিক পরিমাপটা মনে নেই। তো দুজনের জন্য এই রাজমার পরিমাণটা অনেক অনেক দিন খেয়েছি এবং যখন পোলাও খেয়েছি, ভুনা খিচুড়ি খেয়েছি কিংবা ঝোলা খিচুড়ি, সব কিছুতে একটু একটু করে রাজমা দিতাম। তাও রাজমা এখনও অনেকটাই আছে, কবে শেষ হবে জানি না। তো 7 মাস হয়ে যাওয়ার কারণে কেমন মনে হচ্ছে রাজমাটা একটু তেতো লাগছে, বোধহয় পুরনো হয়ে যাওয়ার কারণে। তাই আজ তো আর খেতে পারি না যেভাবে করতাম পনির দিয়ে রাজমার সবজি। তাই ভাবলাম নর্মাল যেভাবে ডালের বড়া করি সেভাবে একটু বড়া করে দেখি কেমন লাগে। তো বেশ ভালোই লাগছিল, একটু পাতলা হয়ে গেছে মনে হচ্ছিল, তাই একটু সুজি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এদিকে সুজি দিয়ে মাখানোর পরে আমি বড়া ভেজে নিচ্ছিলাম। আমার বড়ার এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে দেখে নেব আমার মশলা ভাতের কী অবস্থা। মশলা ভাতও ফুটতে শুরু করে দিয়েছে, আর অল্প কিছু সময়। এদিকে জামের কথা বলতে বলতে দেখলাম বর জাম নিয়ে চলে এসেছে। তো এখন হয়তো জামের পুরো সিজন না, তাই জামের প্রচণ্ড দাম। তো পোড়া লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে জামটা খেয়েছিলাম, খুবই সুস্বাদু লেগেছিল আর জামটা খুবই মিষ্টি। দেখো আমার বড়াটাও হয়ে গেছে জাম খেতে খেতে। এদিকে মশলা ভাতও তৈরি। ব্যাস, এবার পরিবেশনের পালা। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও, আর পরবর্তী ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।